শুভ সন্ধ্যা এবিপি আনন্দের যুক্তিতর্কের সব দর্শককে। একটা বাংলায় চলতি ভাষায় একটা প্রবাদ আছে, অল্প জ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ, পূর্ণজ্ঞানীর বিনয় বেশি, শান্ত তাহার রূপ। আমি আমাদের মঞ্চে যে পূর্ণ জ্ঞানী মানুষ রয়েছেন স্বামী পরমাত্মানন্দ, তাকে আমি শ্রদ্ধা, আমার প্রণাম জানাই। কারণ আমরা বিশ্বাস করি স্বামী পরমাত্মানন্দদের মতো মানুষদের হাতে যেখানে হিন্দু ধর্ম নিরাপদ থাকে, সেখানে বিজেপির হাতে হিন্দুত্ব বিপদে থাকে। আমার পূর্ববর্তী বক্তা লাফিয়ে লাফিয়ে যখন তিনি বলছিলেন হরগোবিন্দ দাস চন্দন দাসের ঘটনা, হ্যাঁ, হরগোবিন্দ দাস চন্দন দাসের ঘটনা ঘটেছে, এই ঘটনা কাঙ্ক্ষিত নয়। প্রশাসন অভিযোগ দায়ের করে যে পাঁচজন প্রাথমিক অভিযুক্ত ছিল, একটু আগে জঙ্গিপুর ডিস্ট্রিক্ট পুলিশ তারা জানিয়েছেন কোর্টের রায়ের পরে অফিসিয়ালি বার্তা দিয়ে পাঁচজন সহ তাদের জেরা করে আরও আটজন, মোট 13 জন যাদের বিরুদ্ধে অভিযোগ বা যুক্ত থাকার অভিযোগ পাওয়া গিয়েছিল, প্রত্যেককে দোষী সাব্যস্ত করা হয়েছে, তারা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। কেন আমি বলছি অল্প জ্ঞানী লাফায় বেশি, সুমন একটু আগেই বলে দিয়েছে আমার কথাটার অর্ধেকটাই। এই মুহূর্তে কোর্টের আরেকটা অবজারভেশন এসছে, UP court. UP court rejects government plea to withdraw case against accused in Akhlaq lynching. Mohammad Akhlaq, তাকে বাড়ি থেকে পিটিয়ে টেনে বের করে এনে খুন করা হয়েছিল। তাকে অভিযোগ করা হয়েছিল যে তার বাড়ির ফ্রিজে নাকি একটি নির্দিষ্ট মাংস রাখা আছে। পরবর্তীকালে সেই মাংসেরও স্যাম্পেল টেস্ট করা হয় এবং জানা যায় সেটি একেবারে পাঁঠার মাংস ছিল। যদিও ভারতের সংবিধান আমাদের খাদ্যাভ্যাস চুজ করবার অধিকার আমাদেরকে দিয়েছে। আজকে যখন আমরা এই যুক্তিতর্কের অনুষ্ঠানে আসছি, আজকে মঙ্গলবার, দুদিন আগে রবিবার সকালবেলা যখন আমি আনন্দবাজার সংবাদপত্রটা হাতে নিয়ে পাতা উল্টোচ্ছিলাম, পাতাটা উল্টাতেও পারিনি, প্রথম পাতায় ছবিটা দেখে আমার চোখ আটকে গিয়েছিল। দীপু দাসের হত্যা নৃশংস, ধিক্কারযোগ্য, বর্বরতম, এর কোনো নিন্দা জানানোর কোনো ভাষা খুঁজে পাওয়া যায় না যে অসভ্যতম হয়েছে। বাংলাদেশ একটা ফেইল্ড স্টেট, বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই, বাংলাদেশ একটা জল্লাদের উল্লাস মঞ্চে পরিণত হয়েছে। একথা স্বীকার করতে বোধহয় কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কোনো দ্বিমত থাকার কথা নয়। দীপু চন্দ্র দাসকে যেভাবে খুন করা হয়েছে, কোনো শুভবুদ্ধি সম্পন্ন সুস্থ সমাজের মানুষ তাকে সমর্থন করতে পারেন না। কিন্তু সেই বাংলাদেশ সরকারকে, সেই মোহাম্মদ ইউনূসকে সার্টিফাই কে করছেন? আমাদের তো এই বিষয়টাও মাথায় রাখতে হবে সুমন, আমরা তো ভুলিনি কদিন আগের ঘটনা। এই মোহাম্মদ ইউনূসকে সার্টিফাই কে করছেন?
সরকার ভালো চলছে বাংলাদেশে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে।
মোল্লা ইউনূস।
এর থেকে তো ইউনূসের সরকার ভালো ছিল। জুন 2025, আজকে তার বক্তব্য পাল্টে যাচ্ছে। শুভেন্দু অধিকারী, যিনি দুদিন আগে ইউনূসের সরকারকে সার্টিফাই করেছেন। রবিবার সকাল, আনন্দবাজার পত্রিকা হাতে একটা ছোট্ট শিশু কন্যার ছবি। বিএনপি নেতা বেলাল হোসেনের শিশু কন্যা 7 বছরের আয়েশা আক্তার। অপরাধ কি? তার বাবা একটি রাজনৈতিক দল করে, সে ধর্মে মুসলমান। আক্রমণকারীরা নিশ্চিতভাবে দীপু দাসকে যেরকম হত্যা করেছে, আয়েশা আক্তারকেও হত্যা করেছে। হত্যার সময় তো তারা দেখেনি আয়েশার ধর্ম কি ছিল। আজকে যখন দীপু দাসের মৃত্যু নিয়ে এখানে প্রতিবাদ হচ্ছে, স্বাভাবিক। আজকে যদি কোনো মানুষের এরকম নৃশংস মৃত্যু হয়, প্রতিবাদ হবে। একই সময়ে দাঁড়িয়ে যখন হিন্দু খতরে মে হ্যায়, কারণ দীপুচন্দ্র দাসের হত্যা হয়েছে, তাহলে হিন্দু তখন খতরে মে কেন থাকছে না? যখন আরেকজন হিন্দু, তার নামে আবার রাম রয়েছে, রামনারায়ণ বাঘেল, তাকে যখন পিটিয়ে নৃশংসভাবে খুন করা হচ্ছে, এবং কোথায় খুন করা হচ্ছে? শুধু বাম আশ্রিত কেরল বললে ভুল হবে, সেখানে আবার সাম্প্রতিককালে বিজেপিরও বারবারন্ত হয়েছে। তিরুবনন্তপুরম পুরসভায় বিজেপির জয় জয়কার হয়েছে, পঞ্চায়েতে বিজেপি জিতেছে। এই যে সংঘের শাখার কথা বলছিলেন হুমায়ুনবাবু, হুমায়ুনবাবু বোধহয় ভুলে গিয়েছেন। হুমায়ুনবাবু একটা কথা ভালো বলেছেন, আরএসএস এর শাখা কেন বৃদ্ধি পাচ্ছে, কবে থেকে বৃদ্ধি পাচ্ছে সেটা বললেন না। অশ্বত্থামা হত ইতি গজ, 2015-16-র পর থেকে বৃদ্ধি পাচ্ছে। হুমায়ুনদা কেন বৃদ্ধি পাচ্ছে জানেন? আমার কাছে আরেকটা ছোট্ট ভিডিও আছে, কয়েক সেকেন্ডের, বেশিক্ষণ আপনার সময় নেব না। আপনি দেখুন তো, এই গলাটা চিনতে পারেন নাকি হুমায়ুনদা? যেই গলাটা আজকে এখানে হুমায়ুন কবির বসে রয়েছেন, আমার মনে হয় হুমায়ুনদা নিশ্চয়ই চিনতে পারবেন।
आज के दिन में मोदी जी मेरा फेवरेट है।
মেরা ফেভারিট হ্যায় নরেন্দ্র মোদী, কবে বলেছিলেন হুমায়ুনদা? 2019। কোথায় ছিলেন যেন আপনি? ও, আপনি তো বাবরি মসজিদে শিলান্যাস করেছেন। বাবরি মসজিদ, এক ধাক্কা অর দো বাবরি মসজিদ তোর দো, যারা দাঁড়িয়ে থেকে স্লোগান দিয়েছিল, আপনি বলছেন থানার ইট খুলে আনা, যারা বাবরি মসজিদ থেকে ইট খুলে এনেছিল তাদের মঞ্চে দাঁড়িয়ে আপনি বলেছিলেন নরেন্দ্র মোদীকে দেশের প্রধানমন্ত্রী করতে হবে। আপনার মুখ থেকে সংখ্যালঘু মানুষ, আরে বাবরি মসজিদ একটা যে কোনো মসজিদ নয়, যেখানে খুশি, যেখানে মুসলমান মানুষ নামাজ আদা করেন তার জন্য মসজিদ করা যেতেই পারে। তো বাবরি মসজিদ সংখ্যালঘু মানুষের কাছে যে আবেগ, যে শ্রদ্ধা, যে ভালোবাসা, সেই জায়গাটাকে আপনি হার্ট করলেন। আর কাকে সাথে নিয়ে তার আগে দাঁড়িয়েছেন মঞ্চে? ভারতীয় জনতা পার্টির হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আপনার মুখে বাবরি মসজিদ। পশ্চিমবাংলার সংখ্যালঘুরা কি বোকা? পশ্চিমবাংলার সংখ্যালঘুরা শুধু ধর্মের নাম দেখে ভোট দেবে? আজ অব্দি কখনো হয়নি পশ্চিমবাংলার বুকে।
আমার আগে প্রথমে পার্থদা বলেছেন, পার্থদা বলতে গিয়ে একটা লাইন বলেছেন, আমি সেটাকে ইলাবোরেট করে বলি। শোনো মৌলবাদের নাতি, শোনো মৌলবাদের নাতি, তুমি যে ধর্মেরই হও, আমি নিরপেক্ষতাবাদী, তুমি আমার বন্ধু নও, তুমি আমার বন্ধু হতে পারো না। কারণ যখন দীপুচন্দ্র দাসের মৃত্যুর প্রতিবাদ হয়, স্বামীজি ঠিক বলেছেন, প্রতিটা মৃত্যুর কথা তুলে ধরে তিনি প্রমাণ করেছেন যে হিন্দুত্ব আসলে যত মত তত পথের কথা বলে। যে হিন্দু ধর্ম স্বামীজির হাতে সুরক্ষিত, ঠিক ওই একই কারণে হিন্দু ধর্ম সজল ঘোষ, শুভেন্দু অধিকারীদের হাতে নিরাপদ থাকে না। কারণ এরা ধর্মকে রাজনীতির আঙিনায় টেনে এনে রাজনীতির ব্যবসা করেন। মোহাম্মদ আকলাক হোক বা তাবরেজ আনসারি হোক, আজকে রামনারায়ণ বাঘেল হোক বা দীপুচন্দ্র দাস হোক, প্রতিটা মৃত্যুর পিছনে কারণ একটাই, সংখ্যাগুরুর অত্যাচার সংখ্যালঘুর উপরে। আমরা বলতে পারছি না, আমরা বলতে পারছি, শুভেন্দু অধিকারীরা বলতে পারছে না। বাংলাদেশে সংখ্যালঘু অত্যাচারিত বলতে পারছে না, বলতে হচ্ছে বাংলাদেশে হিন্দু অত্যাচারিত। কেন? বাংলাদেশে তো হিন্দুরা সংখ্যালঘু, কেন আমি বলতে পারছি না বাংলাদেশে সংখ্যালঘু অত্যাচারিত? যেই মুহূর্তে আমি বলবো বাংলাদেশে সংখ্যালঘু অত্যাচারিত, সেই মুহূর্তেই তো ভারতবর্ষের সংখ্যালঘুর চেহারাটা আমার সামনে চলে আসবে। সেই মুহূর্তেই তো উত্তরপ্রদেশের সাম্ভালের মসজিদের মধ্যে ঢুকে যে রাম জয় শ্রীরাম স্লোগান, মসজিদের মধ্যে হোলির দিন অসভ্যতম করা, প্রতিটা চিত্র তো সামনে চলে আসবে। সেই মুহূর্তেই তো তাবরেজ আনসারি চলে আসবে, আসরাজুল চলে আসবে, মোহাম্মদ আকলাক চলে আসবে। তাই আমরা বলতে পারি না বাংলাদেশে সংখ্যালঘু আক্রান্ত, আমাদের বলতে হয় বাংলাদেশে হিন্দু আক্রান্ত। হ্যাঁ, বাংলাদেশে হিন্দু আক্রান্ত, বাংলাদেশে অত্যাচার হচ্ছে, নিন্দনীয়, প্রত্যেকের সোচ্চারে প্রতিবাদ করা উচিত। ঠিক ওই একই প্রতিবাদ যদি আমি আমার নিজের দেশে না করি, আমি প্রণাম জানাই স্বামীজিকে, যিনি বলেছেন উড়িষ্যার কেওনঝড় গ্রাম, দারা সিং, বজরং দল এবং তার সহযোগী হিসেবে আরএসএস। এখানে সজল ঘোষ নব্য আরএসএস এর মতানুসারী হয়েছেন। আরএসএস কে বলা যাবে না কেন বাবা? আরএসএস কে কেন বলা যাবে না? যেই সংগঠনে কোনো অডিট হয় না, যেই সংগঠন কত টাকা ডোনেশন পায় কেউ জানতে পারবে না, যেই সংগঠনের হাজার হাজার কোটি টাকার প্রসাদ হবে অথচ দেশের আইনে তারা ছাড় পেয়ে যাবে, তাদের বিরুদ্ধে কেন বলা যাবে না? যেই সংগঠনের বিরুদ্ধে বহু ভুরি ভুরি অভিযোগ উঠেছে, তাদের স্বাধীনতা সংগ্রামে কি অংশগ্রহণ ছিল? কজন আরএসএস এর স্বাধীনতা সংগ্রামী ছিলেন দেশের স্বাধীনতা সংগ্রামে? তুমি কজন আরএসএস থেকে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন নামটা দেখিয়ে দাও, তারপরে বলবে আরএসএস এর বিরুদ্ধে কেন বলা যাবে না? আমরা তো দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি। আজকে যখন উড়িষ্যায় গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন একজন খ্রিস্টান মিশনারি, তিনি আদিবাসীদের গ্রামে গিয়ে আদিবাসী মানুষের সেবা করতেন, যক্ষা রোগীর চিকিৎসা করতেন, কুষ্ঠরোগীদের চিকিৎসা করতেন।
দারা সিং এর দলবল বলল যে কুষ্ঠরোগ হিন্দু ধর্মে পূর্বজন্মের পাপের ফল, ও কুষ্ঠরোগীর চিকিৎসা করছে মানে হিন্দু খাত্রে মেহায়। তার জন্য দুই শিশু সন্তান, টিমেথি 6 বছরের বাচ্চা ছেলে ছিল, আরেকজন 10 বছরের বাচ্চা ছেলে, গায়ে পেট্রোল ঢেলে ডাক্তারবাবু সহ তার দুই ছেলেকে জীবন্ত পুড়িয়ে খুন করলো। যার বিরুদ্ধে অভিযোগ উঠল প্রতাপ ষড়ঙ্গী, পার্থ ভৌমিক এখানে সাংসদ, পার্লামেন্টে প্রতাপ ষড়ঙ্গীও সাংসদ। সাধ্বী প্রজ্ঞা মালেগাঁও বিস্ফোরণে অভিযুক্ত, মসজিদের সামনে জুম্মার নামাজ হবে, স্কুটারে বোমা বিস্ফোরণ, 7 জন মৃত, 150 জনের বেশি আহত পার্লামেন্টে। আর হুমায়ুন কবির তো ঠিকই বলেছেন, উনি আন্ডারগ্রাউন্ডে কোনো কানেকশন রাখেন না, উনি লুকোছাপা করে কিছু করেন না, উনি খুল্লম খুল্লা করেন। উনি যখন বিজেপিতে যোগ দেন খুল্লম খুল্লা করেন, উনি যখন শুভেন্দু অধিকারীর মধ্যে ভালো জিনিস দেখতে পান খুল্লম খুল্লা বলেন, উনি যখন মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে বিষোদগার করতে খুল্লম খুল্লা করেন, ওনারা সবকিছু খুল্লম খুল্লা। কিন্তু দয়া করে সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর কথা বলে যে হাত নরেন্দ্র মোদীর হাত ধরেছে সে হাত সংখ্যালঘুর পাশে দাঁড়াতে পারেন। আজকে 23শে ডিসেম্বর, দুদিন পরে বড়দিন। সুমন, আমরা গর্ব করি কেন জানো? আমাদের এই ভারতবর্ষের সংবিধানের জন্য আমরা গর্ব করি, আমাদের এই শহর, আমাদের এই দেশ, আমাদের এই রাজ্যের যে সংস্কৃতি তার জন্য। আজকে 23শে ডিসেম্বর এই মুহূর্তে যদি তুমি কলকাতায় যাও, কলকাতায় যদি সবচেয়ে বেশি মানুষ কোথাও দাঁড়িয়ে থাকে একসাথে লাইনে, সেটা একটা দোকান, যেই দোকানটা একটা ইহুদির দোকান, একটা জিউস দোকান। সেই দোকানে যত কারিগর তারা প্রায় সকলে মুসলমান কারিগর। যারা লাইনে দাঁড়িয়ে সেই দোকান থেকে প্রোডাক্ট কেনে তারা প্রত্যেকে প্রায় হিন্দু। আর যেই কারণে তারা কেনে সেটা একটা খ্রিস্টানদের উৎসব। আজকে চলে যাও নিউ মার্কেটে নাউন্সের দোকানে, সেই দোকানে বাঙালি হিন্দুরা লাইন দিয়ে কিনছে, তারা খ্রিস্টান নয় বলে। আমরা মনে করি ধর্ম যার যার, উৎসব সবার, এই শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেন। আজকে এখানে সজল ঘোষ এসে বলছে শামশেরগঞ্জের কথা। আর শামশেরগঞ্জে তো সাজা হলো। তুমি মোহাম্মদ আকলাককে যেরকম তার খুনিদেরকে ছাড়িয়ে আনার জন্য আদালতে গিয়ে প্লি করছো, তেমনি এখানে কি করছো? এখানে ওই যে চিকেন প্যাটিস বিক্রেতা, চিকেন প্যাটিসে খুব গাত্র দেওয়া হচ্ছে, ওই চিকেন প্যাটিস বিক্রেতাকে যারা পেটালো, আরে হিন্দু ধর্ম তো পরমত সহিষ্ণুতার কথা বলে, তাকে যারা পেটালো তাদেরকে মঞ্চে তুলে শুভেন্দু অধিকারী মালা দিয়ে সম্বর্ধনা দিচ্ছে। ও ঠিক রেপ্লিকা। গুজরাটে বিলকিস বানুর ধর্ষকদের যারা ধর্ষণ করেছিল দেশের স্বাধীনতা দিবসের দিন জেল থেকে বের করে এনে মালা দিয়ে সম্বর্ধনা দিয়ে বলছে, আরে তুমি তো হিন্দু বীর, তুমি মুসলমানকে ধর্ষণ করেছো, তুমি ধর্ষক হতে পারো না। না, এই হিন্দু ধর্ম আমাদের হিন্দু ধর্ম হতে পারে না। আমাদের হিন্দু ধর্ম ঠাকুর শ্রীরামকৃষ্ণ শেখান, শ্রী চৈতন্যদেব শেখাবেন। আমার হিন্দু ধর্ম শুভেন্দু অধিকারী শেখাবে না, আমার হিন্দু ধর্ম RSS শেখাবে না, স্বামী পরমাত্মানন্দজি শেখাতে পারেন, আমার হিন্দু ধর্ম শুভেন্দু অধিকারীরা শেখাবেন না।
আমরা তাদের উদ্দেশ্যে বলি, আসলে তাদের সুবিধা হয়। এই ধরুন পেহেলগামে জঙ্গি হানা হলো, বিতান অধিকারী আমার প্রতিবেশী কার্যত, আমার বাড়ি যেখানে তার থেকে ঢিলছোড়া দূরত্বে বিতানের বাড়ি ছিল। বিতান অধিকারীর দেহ এলো, শুভেন্দু অধিকারী এয়ারপোর্টে গেলেন। আর ওই পেহেলগামে ওই পাকিস্তানি সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যে বুক চিতিয়ে দাঁড়িয়ে লড়াই করলো সে আমার ভাই ঝন্টু আলী শেখ। বিতান অধিকারী যেরকম আমার ভাই, ঝন্টু আলী শেখও আমার ভাই। যখন ঝন্টু আলী শেখের মৃতদেহ আসে, শুভেন্দু অধিকারী এয়ারপোর্টে যায়নি। আর নদিয়ার ওদের মণ্ডল সভাপতির অডিও ক্লিপ আমরা এবিপি আনন্দও শুনেছি। ওর বাড়িতে গিয়ে কি হবে, ও তো মুসলমান, আমাদের ভোট দেয় না। আসলে হিন্দু মুসলমানে যদি রেখে দেওয়া যায় তাহলে দেশের মানুষ প্রশ্ন করবে না যে বছরে 2 কোটি বেকারের চাকরি কোথায় গেল। হিন্দু মুসলমানে যদি রেখে দেওয়া হয় তাহলে মানুষ ভাতের কথা বলবে না, কাজের কথা বলবে না, বাংলার আবাস যোজনার কথা বলবে না, এই শীতকালে মাথায় হিম পড়ছে, ঘরে পাকা ছাদ নেই বলবে না। 100 দিনের কাজের রোজগার, মহাত্মা গান্ধীর নাম তো সরিয়ে দিল, উল্টে একটাকেই বদলে দিল। অর্থাৎ গরিব মানুষ যারা কোভিডের সময় 100 দিনের কাজ প্রচুর লোকের প্রাণ বাঁচিয়েছিল, সেই 100 দিনের কাজটুকু গরিব মানুষের অধিকার নিয়ে কথা হবে না, কারণ হিন্দু মুসলমান নিয়ে কথা হবে। এই এত হিন্দু মুসলমান নিয়ে কথা বলতে বলতে আসলে রাজনীতির যে বেসিক জায়গাগুলো সেগুলোকেই আমরা হারিয়ে ফেলছি। আজকে এই মুহূর্তে দাঁড়িয়েও মধ্যপ্রদেশে কার্নি সেনা হুঙ্কার দিয়েছে, হুঙ্কার দিয়ে মুসলমানদের বস্তি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। উড়িষ্যার ভিডিও ভাইরাল হয়েছে, আমি এবিপিতেও দেখলাম যে সান্তা ক্লজ বিক্রি করছে 25শে ডিসেম্বরের আগে, বড়দিনের ওই ক্রিসমাস টুপি বিক্রি করছে, তার জন্য গেরুয়া বাহিনী গিয়ে ফেট্টি বেঁধে হুঙ্কার দিচ্ছে। কোন অসভ্য বর্বরের জল্লাদের উল্লাস মঞ্চে আমরা বাস করছি। এই দেশ এই চলতে পারে না। ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ। এই অসভ্যতম ভারতবর্ষের মানুষ কখনো বরদাস্ত করেনি, কখনো বরদাস্ত করবে না। আমি যেহেতু সুমনের বেল প্রায় পড়ে গিয়েছে দুবার, আমি বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না। আমি শুধু বলবো, ধর্ম নিয়ে কারবার করলে আসলে সুবিধা হয় এই রাজনীতিবিদদের, যাদের 10টা একটা বক্তৃতা দিতে গিয়ে যদি 10 মিনিট কথা বলে, তিনবার হিন্দু মুসলমান ছাড়া কথা বলতে পারবে না, ভারত পাকিস্তান ছাড়া কথা বলতে পারবে না। তাদের চীনের বিরুদ্ধে কথা বলতে গেলে তাদের দম আটকে যায়। তারা আমেরিকার বিরুদ্ধে কথা বলতে পারে না, কারণ আমেরিকা সিজফায়ার ঘোষণা করে দেয়। আজকে এটা তো ঘটনা, ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের রোল কি ছিল? যখন প্রতিবেশী রাষ্ট্রে আমাদের সংখ্যালঘুর উপরে এইরকম অত্যাচার হচ্ছে, তখন ভারতবর্ষের বিদেশ মন্ত্রক কি তার দায় এড়াতে পারে? কেন ইন্টেলিজেন্স আগে থেকে কাজ করেনি 5ই আগস্টের আগে? কেন আজকে বাংলাদেশে এই অস্থির পরিস্থিতি সৃষ্টি হতে হলো? এর দায় ভারত সরকার কি এড়াতে পারে সম্পূর্ণভাবে? কিন্তু এরপরও যেহেতু সম্পর্কটা আন্তঃরাষ্ট্রীয় বিষয়ের, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলেছেন যে এই ক্ষেত্রে ভারতবর্ষের 140 কোটি মানুষ আমরা দেশের সরকারের পাশে থাকি। ঠিক যেভাবে যখন পাকিস্তান জঙ্গি হানা করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে পার্লামেন্টারি ডেলিগেশনের পক্ষ থেকে সারা পৃথিবীতে পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে জোরালো বার্তা দেন, একইভাবে বাংলাদেশ প্রসঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, হ্যাঁ ওপার বাংলা থেকে যারা আসছে প্রয়োজনে একটা রুটি ভাগ করে খাবো, কিন্তু তারাও আমাদের ঘরের ভাই বোন, আমরা তো কাউকে ছেড়ে যেতে পারি না। সেই জায়গায় দাঁড়িয়ে প্রকৃত রাষ্ট্রনায়কের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, কিন্তু ভারত সরকারের রোল কি ছিল? আমি শুধু আমার বক্তব্য শেষ করার আগে কবি সুমনের একটা বিখ্যাত গানের কয়েকটা লাইন, আমি তার কাছে মার্জনা চেয়ে নিয়ে দুটো লাইন একটু বদল হয়েছে, আমি সেটা দিয়ে শেষ করতে চাই। আমার মনে হয় যে ধর্ম নিয়ে রাজনীতি ভারতবর্ষের মানুষের জন্য কাঙ্ক্ষিত হতে পারে না। ভারতবর্ষের মানুষের কাছে রাজনীতি তার রুটি রুজির, রুটি কাপড়া মাকানের। আমি তার গানের চারটে লাইন দিয়ে শেষ করব। আমি আজান দিয়ে থাকি, আমি আজান দিয়ে থাকি, আমি যিশু খ্রিস্টের পায়ে নত, যত মত তত পথ নাকি রামকৃষ্ণের কথা মতো। হরিওম তৎসদে আমি, আমি বরে গোলাম আলীর গোলাম, বাগদেবীর চরণে দিয়ে প্রণামী, যুগে যুগে আমি বাঙালি হলাম। আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে সবার ঘরে ঘরে, আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে সবার ঘরে ঘরে, যেখানে রবি ঠাকুরের সাথে যেন নজরুলও গান করে। আমি স্লোগান দিয়ে থাকি, আমি স্লোগান দিয়ে থাকি, আমি মানুষের পায়ে নত, যত মত তত পথ, ঠিক সংবিধানের মতো। দেশ বাঁচবে যদি সংবিধান বাঁচে, আর সংবিধানকে যারা হত্যা করতে চায় তাদেরকে পরাস্ত করতে হবে 2026-এ, তবেই আমাদের রাজ্য বাংলাও বাঁচবে। ভালো থাকবেন সবাই, শুভ সন্ধ্যা।